আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, গঙ্গা বুটিক্স নতুন থ্রি পিস, নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসগুলো বলে দেই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। এগুলো গঙ্গা বুটিক্স বলে, গঙ্গা বুটিক্স সুতি থ্রি পিস, একদম প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। একেবারে নতুন ডিজাইন, হোলসেল প্রাইস পড়বে মাত্র 800 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। দেখেন কালারগুলো একেবারে নতুন, দেখার মতো ডিজাইন, পিওর কটনের ভিতর পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ড্রেসই একদম নতুন। দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। এখানে নিচের প্যানেলে সাদা বাহারের লেস লাগানো আছে, গলার ভিতর লেস লাগানো আছে, খুবই সুন্দর। গঙ্গা বুটিক্স নতুন থ্রি পিস মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। এটা লোকগুলো ঝামেলা করে। দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন, এগুলো আসে আর শেষ হয়ে যায়। দেখেন খুবই সুন্দর, এখানে পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, সাইডের থেকে হাতা হবে, যে কোনো মানুষের হবে। সেলোয়ার 2.5 গজ, ওন্না 5 হাত, নামাজি ওন্না, বডি ফ্রি সাইজ, মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। একেবারে দেখার মতো ডিজাইন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও খুবই সুন্দর, মাত্র 800 টাকা গঙ্গা বুটিক্স। দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। মাত্র 800 টাকা গঙ্গা বুটিক্স, ওন্না বডি কাজ করা থ্রি পিস। এই যে আরেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে। আপনার সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে নিতে পারবেন। যে কোনো 4 পিস নেবেন হোলসেল প্রাইস পেয়ে যাবেন। আর কেউ যদি এক পিস দুই পিস নিতে চান অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। যারা এক পিস দুই পিস নেবেন অবশ্যই 200 টাকা বেশি দিতে হবে। মাত্র 800 টাকা wholesale price. Ganga boutiques pure cotton three piece মাত্র 800 টাকা।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সারা বাংলাদেশে যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন, আমি বলবো এই ড্রেসগুলো নিবেন, খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেসই দেখার মতো। মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, একেবারে নতুন। এগুলা আর কি যারা দোকানে আসবেন, আসলে আরো ডিজাইন আছে, দেখে নিতে পারবেন। দেখেন এই কালারটা দেখেন কত সুন্দর, গলার কাজগুলা দেখেন, এখানে নিচের প্যানেলও লেস লাগানো আছে। মাত্র 800 টাকা গঙ্গা বুটিক্স, গঙ্গা বুটিক্স সুতি থ্রি পিস, মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। যারা নিবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠায় নাম ঠিকানা দিয়ে ফোন দিবেন। আর যারা নিবেন না, দয়া করে আমাদের ডিস্টার্ব করবেন না, দয়া করে ডিস্টার্ব করবেন না, বলবেন না যে ভাই কম রাখেন এটা সেটা, যেটা আমরা বিক্রি করি সেটাই বইলা দিই। দেখেন এই ডিজাইনটা আরো তিনটা কালার আছে, তিনটা কালারই খুবই সুন্দর। দাম বইলা দিছি, আপনার যদি নিতে মন চায় আপনারা নিবেন, নিতে না মন চাইলে তো কষ্ট করে রিকোয়েস্ট করবেন না যে ভাই কম রাখেন এটা সেটা ওটা সেটা, কেউ কোনো কথা বলবেন না। দাম ফিক্সড মাত্র 800 টাকা। Ganga boutiques pure cotton three piece, নতুন ডিজাইন, মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই যে একটা কালার দেখেন, এই কালারটা অনেক সুন্দর, মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ একেবারে নতুন। গঙ্গা বুটিক্স বলে এটাকে, গঙ্গা বুটিক্স, গঙ্গা বুটিক্স নতুন ডিজাইন থ্রি পিস, মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে হাতে ধরে নিবেন। এত ডিজাইন আছে দেখেন, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 800 টাকা Ganga boutiques pure cotton three piece, মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই ক্যাটালগ দেওয়া আছে। তারপরে এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটারও তিনটা কালার, আপনারা সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও আপনারা নিতে পারবেন। দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ সুন্দর। দেখেন এটার গলার কাজটা দেখেন, লেসগুলো যে এত সুন্দরভাবে লাগানো। মাত্র 800 টাকা Ganga boutiques cotton three piece, নতুন ডিজাইনের থ্রি পিস, মাত্র 800 হোলসেল প্রাইস। যা যা লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবেন। খুবই সুন্দর দেখেন, একদম রাফ ইউজ করার জন্য যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন এই ড্রেসগুলো নিতে পারেন, মাত্র 800 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন এই ড্রেসের কালারটা দেখেন, গলার ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। গঙ্গা বুটিক্স নতুন ডিজাইনের থ্রি পিস, মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
যার যেটা ভালো লাগে নিতে পারবেন, সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। হোলসেল প্রাইস মাত্র 800 টাকা। এই যে দেখেন ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন, দেখছেন কালারটা দেখেন কত সুন্দর। মাত্র 800 টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। Ganga boutiques pure cotton three piece নতুন ডিজাইনের, মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠায় নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।